ওইদিকে।
উঠতে হবে না।
থাক থাক থাক, উইকেট ছাড়তে হবে, উইকেট ছাড়তে হবে।
আপনারা ব্যাকে যে ভিডিওটি দেখছেন এটি শেওড়াফুলি গোল পুকুর। 21/7/2024 রবিবার থেকে এখানে পাস শুরু হবে। ১৩০০ টাকার বিনিময়ে তিনখানা করে ছিপ ফেলা যায়, কাঁটার কোনো বিধিনিষেধ নেই। স্থান সোনালী পার্ক, গোলপুকুর, শেওড়াফুলি স্টেশনের থেকে মিনিট তিনেকের হাঁটা পথ। এখানকার কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, এই নাম্বারে ফোন করে আপনারা যোগাযোগ করতে পারেন।
একটু বড় করো না, এত এই দেখো এইদিকে আনতে দেখ, কোথায় নিয়ে গেলে পুরো কচু গাছে দেখতেই পাচ্ছি
অগ্রিম ৫০০ টাকা জমা দিয়ে বর্তমানে নাম লেখানো চলছে। পাশে বসার আগে বাকি টাকা পরিশোধ করে বসতে হবে।
না।
সুজি বাদে সব ধরনের টোপ আপনারা এই পুকুরে ব্যবহার করতে পারবেন।
এ বলছে না দেখা,
সকাল ৬টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত আপনারা ছিপ ফেলতে পারবেন।
একটু জাগাও।
কোনো রকম ভাষা, তল ভাষা ব্যবহার করতে পারবেন না।
দাঁড়া দাঁড়া,
মদ্যপান ও অশ্লীল ব্যবহার কঠোরভাবে নিষিদ্ধ এই পুকুরে।
নুনটা দে একজন, পাতলাগুলো হাতে করে
প্রতি রবিবার ও বৃহস্পতিবার করে পাস চলবে এরকমই জানিয়েছেন।
ওই তো ওই তো
পুকুরে মাছ আছে কি না ভালো করে খোঁজ খবর নিয়ে তবেই সিটের বুকিং নেবেন এরকমই দাবি রেখেছেন কর্তৃপক্ষ।
ওইদিকে।
একান্তই যদি মাছ না খায় ও ফলাফল খারাপ হয় সেক্ষেত্রে যথাযথ সিদ্ধান্ত গ্রহণ করবেন এরকম বলেছেন কর্তৃপক্ষ। তবে প্রাকৃতিক কারণবশত পাশের দিন হয়তো পরিবর্তিত হতে পারে। পুকুরে জাল দেওয়া হয়, জালে যা মাছ এসেছিল তার সবটাই আমি তুলে ধরেছি। এছাড়া এই পুকুরে বাটা মাছের চাপ ছিল, সেই বাটা মাছ তোলাও হয়, তবে কিছু থেকে গেছে এরকমই জানিয়েছেন কর্তৃপক্ষ। তাহলে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং অবশ্যই যাচাই করে নিয়ে তবেই নিজ দায়িত্বে সিদ্ধান্ত নেবেন।
তারপরে জালটা একটু চাগা না, একটু
তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না, আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তীতে নূতন ভিডিওতে নূতন তথ্য নিয়ে।
উইকেট ছাড়, উইকেট ছাড়।
দাম নুন দিচ্ছি।
এখন দিবি না নুন, উইকেট ছাড়, সব উল্টে যাবে উইকেট।
দাঁড়া দাঁড়া, উইকেটগুলো ছেড়ে নি।
এটা ধর,
হ্যাঁ, লাল হয়ে গেছে।
হ্যাঁ টান করে
একটু চাগাও একটু।
তারপর দাঁড়া, নুনটা দেবো, তারপর ছাড়া।
পটাশিয়াম আছে ওর মধ্যে, এই পটাশটা দিতে হবে না আজকে, আজকে পটাশটা দিতে হবে না,
না না,
না না, পড়াশোনা দিতে হবে না, মাছ ভালো আছে, পোকা নেই মাছে।
দিয়ে দাও।
হয়েছে।
হ্যাঁ, আসছে কেন? আসছে
জাল ছিঁড়ে না যায় দেখে। এখন তোমরা এগো।
নুন দাও,
হ্যাঁ
নুন দাও, নুন দাও,
নুন দাও, কোমরে গোজো, কোমরে গোজো।
বুঝতে হবে এখন।
নুন দাও।
টাইট টানা।
টাইট করো না, নুনটা দিক।
ওয়েদার খারাপ, বেশি চটকা চটকি গেলে মাছগুলো বড় হাঁপড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, বেশি চাপে করে লাভ নেই।
দাও দাও নুন দাও।
বাইরে গেলে
দাও। মুখটা ঢুকে যাচ্ছে রে।
এক প্যাকেট দিতে হবে না।
নুন গ্লাস কেন মাঝে মাঝে গ্লাস আসবে।
আছে তোমার
না
হয়েছে হয়েছে।
আর এক প্যাকেট দিয়ে ছেড়ে দে,
আর দিতাম না, দিতাম না, দিতাম না,
আর এক প্যাকেট দিয়ে দিবি।
আর দিতাম না, আর দিস না নুন। মাছ মাছ খা বলে তো। না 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 না,
হ্যাঁ, জোর দাও।
ও দাদা আয় আয়।
কাতলা মাছের মুখে কত ল্যাংটে বাচ্চা দিতে দেয়নি।
ওই ওই উল্টা উল্টা উল্টা
একটু চাকা একটু লাস্ট দেখি।
না জালি আমি সবটা ধরতে পারছি না, জাল উল্টা।